আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন নতুন একটা গ্রিল, গ্রিলটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আপনার চার ফিট বাই চার ফিট। আর এই গ্রিলটা হচ্ছে বারিন্দার গ্রিল। এই গ্রিলটা হচ্ছে আপনার চার ফিট বাই সাত ফিট লম্বা। আর এটা আপনারা থায়ের মধ্যে ব্যবহার করতে পারেন, জানালার মধ্যে ব্যবহার করতে পারেন এই ডিজাইনটা। আর আজকে আপনাদের বলবো গ্রিল এবং জানালা কত টাকা কেজি তৈরি করে থাকি আমরা, আর বর্তমানে কত টাকা করে নিয়ে থাকি আমরা, সম্পূর্ণ আপনাদের এই ভিডিওতে বলে দেব। গ্রিলটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ডিজাইন, এটা আপনারা জানালাতে ব্যবহার করতে পারেন, অনেক সুন্দর। আর এই গ্রিল আমরা স্কোয়ার ফুটে তৈরি করে থাকি দুইশো চল্লিশ টাকা স্কোয়ার ফুট শুধু গ্রিল। আর জানালা আর গ্রিল যদি তৈরি করতে চান তাহলে আপনার চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফুট আমরা জানালা আর গ্রিল তৈরি করে থাকি দুটো একসাথে। আর যদি কেজিতে নিতে চান তাহলে আপনারা দুইশো পঁয়ত্রিশ টাকা কেজি জানালা এবং গ্রিল দুটোই কেজিতে, একশো পঁয়ত্রিশ টাকা জানালা এবং গ্রিল কেজিতে নিয়ে থাকি। অবশ্যই আপনারা মালটা বিএসআরএম কোম্পানি তৈরি করবেন। আমরা বিএসআরএম কোম্পানির মাল দিয়ে আমরা একশো পঁয়ত্রিশ টাকা কেজি জানালা এবং গ্রিল তৈরি করে থাকি। আর আপনারা দেখতে পাচ্ছেন জানালার মধ্যে আমরা অ্যাঙ্গেল ব্যবহার করি না, আমরা জেব্বার তিন ফলওয়ালা জেব্বার ব্যবহার করে থাকি। অনেকে আপনার জানালা ফুড়ে নিতে চাইলে আপনাদের মাল দিবে অ্যাঙ্গেল দিয়ে। অ্যাঙ্গেল দিয়ে জানালা এমন তেমন একটা সৌন্দর্য হয় না, কিন্তু জেব্বার তিন ফলওয়ালা জেব্বার দিয়ে তৈরি করতে চাইলে আপনি জানালাটা অনেক সুন্দর দেখা যাবে। আপনি দেখলে বুঝতে পারতেন। ভিডিওতে আপনারা যেরকম দেখতে পাচ্ছেন তার চেয়ে অনেক সুন্দর আপনি জেব্বার দিয়ে তৈরি করতে চাইলে দেখতে পারেন, অনেক সুন্দর। আর শুধু আমি বলি না, যে কোনো জায়গা থেকে আপনারা জানালা এবং গ্রিল তৈরি করতে পারেন। কেজিতে নিতে চাইলে একশো পঁয়ত্রিশ টাকা কেজি। আর অবশ্যই আপনারা সিটটা বাইশ গাজা সিট দিয়ে তৈরি করবেন, আর জেব্বার তিন মিলি জেব্বার, আর গ্রিলের জন্য আপনারা বারো মিলি চারশোটা স্কোয়ার বার বিএসআরএম কোম্পানির মাল ব্যবহার করবেন। আর আপনারা দেখতেই পাচ্ছেন জানালা অনেক সুন্দর একটা জানালা, এটা আপনার চার ফিট বাই চার ফিট জানালা। আর গ্রিলটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, গ্রিলটা সাত ফিট বাই চার ফিট, এটা আপনারা ব্যবহার করতে পারেন, এই ডিজাইনটা আপনারা ব্যবহার করতে পারেন, অনেক সুন্দর একটা ডিজাইন। আর আমরা গ্রিল চারিদিক দিয়ে ওল্ডিং দিয়ে রেখেছি, ভিতরে বাহিরে চারিদিক দিয়ে ওল্ডিং দিয়ে রেখেছি। আর আপনারা গ্রিলটার রং দেওয়া হয়েছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর, এটা আপনারা ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ।
যাদের যাদের মাল লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো ডিজাইন, যে কোনো মডেলের মাল তৈরি করে দেব ইনশাল্লাহ। আর আপনারা অবশ্যই ভালো মাল দিয়ে গ্রিল জানালা তৈরি করবেন।